가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데 예쁘게 말하고 싶어.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সঞ্চিতা, নিয়ে চলে এসেছি আমার ছোট্ট চ্যানেল সঞ্চিতার সঞ্চয় নিয়ে। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আজ বৃহস্পতিবার, আর বড়দের আশীর্বাদ ছোটদের ভালোবাসা সঙ্গে নিয়ে শুরু করছি আমার ভিডিওটি। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন সকাল পাঁচটা, আর আমি এখন থেকেই ভিডিওটা শুরু করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো চারিদিকে কুয়াশা হয়ে আছে আর তার সঙ্গে কিন্তু বৃষ্টিও পড়ছে, বেশ ঠান্ডা লাগছে বাইরে বেরিয়ে। তা আমি মন্দির থেকে ঘুরে এসেই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করি। যেহেতু মন্দির থেকে ঘুরে এলাম, দেখলাম বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে কিন্তু আমি মন্দির থেকে চলে এসেছি মাকে প্রণাম করে। আর চারিদিকে বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডাও লাগছে কিন্তু, কারণ এই বৃষ্টিতে ভিজলে কিন্তু জ্বর হবেই হবে। তাই জন্য নিজের সাবধানতা নিজের কাছে, তাই জন্য মন্দির থেকে তাড়াতাড়ি করে ফিরে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে এত ঠান্ডা লাগছিল, সঙ্গে সঙ্গে একটুখানি চা বসিয়ে দিলাম। তা ভাবলাম যে ওর বাবা উঠলে ওর বাবাকে আলাদা করে করে দেবো খন, তার আগে আমি চাটা করে খেয়ে নিই। আর বাটার দিয়ে এক পিস পাউরুটি ছিল, সেইটাকে কিন্তু আমি বাটার টোস্ট করে নিলাম। যেহেতু সকালবেলা একটুখানি খিদে চেপে আমি কিন্তু একদমই থাকতে পারি না জানো, তাই জন্য কিছু একটু আমাকে সকালবেলা খেতেই হয়, তারপরে আমি অন্য কাজ সব করি, অনেকক্ষণ ধরে আমি কাজ করতে পারি। তা আমাদের যেহেতু টিফিন করব, যেহেতু আমাদের আমার আর আমার মেয়ের মতো টিফিন করে নিয়েই কিন্তু আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা ওর বাবা আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে বেরোবে। এই কদিনই রোজই সকালবেলা ভাত খেয়ে খেয়ে বেরোচ্ছে, তাই একদিকে সুবিধাই হয়েছে, সকাল সকাল আমার রান্নাটা হয়ে যাচ্ছে, তাই জন্য আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর ভাতটা কিন্তু আমার হয়েও গেছে। এইবারে আমি ভাবছি কি বলতো, একটুখানি মাছ আছে, সেইটার মাছের ঝাল করে দেবো খন। আর আগের দিন অনেকটা কড়াই শাক এনেছিল, তার অনেকটা রাখা আছে, ফ্রিজে রাখা আছে, সেইটা ভেজে দেবো ভাবছি, ওই তোমার শিম দিয়ে ভেজে দেবো। তা আমি এই যে চারটে পাবদা মাছ ছিল, আগের দিন আমি মা মাংস এনেছিল, সেই মাংসটা দিয়ে চালিয়ে দিয়েছিলাম জানো, দুবেলা হয়ে গিয়েছিল, তাই জন্য আর মাছটা রান্না করিনি, মাছটা রাখাই ছিল ফ্রিজে। আজকে মাছের ঝাল করে দিলাম ওর বাবাকে, আর আমাদেরও দু পিস মাছ ঝাল একসঙ্গেই করে নিলাম। আর ওই যে শিম কেটে রেখেছি, এই শিমটা ভালো করে ওই কড়াই শাক দিয়ে কিন্তু আমি ভেজে নেব। এই যে যতটুকুনি শাক আছে ওতে কিন্তু আমাদের হবে না, তাই জন্য একটু বেশি করে শিম দিয়ে নিলাম ওর সঙ্গে। দিলে তাহলে তিনজনেরই পাতে একটু একটু করে পড়বে। আর এর মধ্যে ওর বাবা বললো যে আমাকে খেতে দিয়ে দাও, এখন প্রায় সাড়ে আটটা বাজে। ওর বাবাকে কিন্তু আমি ভাতটা বেড়ে দিয়ে দিচ্ছি। আর ওর বাবা যেহেতু অত তরকারি টরকারি পছন্দ করে না, তাই ছিমছাম খেতে ভালোবাসে বলে ওর বাবাকে আমি শাক ভাজা আর মাছের ঝাল করে দিয়ে দিলাম। আর মাছের ঝাল পেলে তো ওর খুবই ভালো, কারণ মাছের ঝাল খেতে ওর বাবা কিন্তু ভীষণ ভালোবাসে। তা আমি ওর বাবাকে ভাতটা দিয়ে এসেই ভাবলাম যে এত সকাল সকাল খাচ্ছে, তাহলে আগের দিন যেন একটা পেঁপে নিয়ে এসেছিলো। পেঁপেটা কিন্তু পুরো পেকে গেছে, আর দেখছো ভিতরে কত দানা হয়েছে। এই দানাগুলোকে কিন্তু শুকনো করে রেখে যদি তুমি গাছ বসাও তাহলে কিন্তু গাছ হবে। আগের বারে আমার ওই পেঁপে গাছটা কিন্তু এই দানা শুকনো করেই রেখেছিলাম, এত পেঁপে গাছ হয়েছিল গো কি বলবো, কিন্তু আমার জায়গার অভাবে সব গাছ নষ্ট হয়ে গেছে। আর ওই একটা গাছকেই বাঁচাতে পেরেছিলাম, সেই একটা গাছেই কিন্তু ফল হয়েছিল, ওই অনেক ফল হয়েছিল। তো যাই হোক, এখন আর গাছটা ফল দিচ্ছে না জানো কেন কি জানি। তা যাই হোক, মা দেখলে কিন্তু গাছটাকে খুব মায়া লাগে। সেই ওপর দিকে ফুলগুলো হচ্ছে কিন্তু ফল আর ধরছে না। তা আমি ওর বাবাকে একটুখানি পেঁপে আর শশা কেটে দিলাম, বললাম যে তাহলে তুমি একটুখানি এটা বেলার দিকে খেয়ে নিও। তাই জন্য ওর বাবাকে একটুখানি কিন্তু টিফিন বক্সে আমি গুছিয়ে পেঁপে আর শশা কেটে দিয়ে দিচ্ছি। ওর বাবা বললো তাহলে ভালোই হলো, তাহলে বেলার দিকে যদি একটু খিদে পায় তাহলে এইটা খেয়ে নেবক্ষণ। ওর বাবাকেও আমি প্যাকটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমরা কিন্তু টিফিনটা খেয়ে নিয়েছি। তা আমি ভাবছি যে ওর বাবা তো চলে গেল মাছের ঝাল আর ভাত খেয়ে, তো যাই হোক এবার আমার আমরা তো শুধু মাছের ঝাল দিয়ে ভাত খেতে পারি না, তাই কি ভাবছি যেন আগের দিন মাংস করেছিলাম, অনেকটা মাংসের ঝোল আর আলু আছে, তাই এইটা দিয়েই একটু সোয়াবিনের তরকারি করে নেব। তা কতগুলো আলু, আলুটা যেহেতু কম সেহেতু আর কটা আলু আমি ভেজে নিলাম, আর এই যে একটু সোয়াবিন সিদ্ধ করে নিয়েছি, আর তার মধ্যেই কিন্তু আমি সেই মাংসর গ্রেভি আর আলুটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর দুটো ডিমকে ভুজিয়া করে নিয়েছিলাম, সেই ভুজিয়া করা তরকারিটা কিন্তু আমি ভুজিয়াটাও ওর মধ্যে দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিয়ে রেডি করে নিলাম, দেখলাম বেশ অনেকটাই হয়েছে তরকারিটা। তা কী করবো জানো, দুপুরবেলা আমরা একটু একটু করে খাবো আর বাকিটা কিন্তু আমি দুপুর রাত্রির জন্য রেখে দেবো, ঠিক করেছি। তাহলে বিকেলে আর আমায় তরকারি করতে হবে না। যাই হোক, আমার সমস্ত রান্না হয়ে গেছে। এবার রান্না টান্না করে আমি কিন্তু ঘরে চলে এসেছি বিছানাটা পরিষ্কার করব বলে, কারণ ওরা উঠে সব যে যার মতো চলে গেছে, আর ওর বাবা কিন্তু যাবার সময় কম্বলগুলো পাট করে দিয়ে গিয়েছিল, তাই জন্য আমার অনেকটা কাজে সুবিধা হয়েছে। আর মেয়ে তো উঠে কলেজে চলে গেছে।
তাই জন্য ও বিছানাটাও আজকে করে দিয়ে যেতে পারেনি, তা আমাকেই করতে হবে। সেই জন্য সব কাজ কিন্তু আমি গুছিয়ে করে নিচ্ছি। তো ঘরের কাজ করতে করতে যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছো সেই সমস্ত দিদিভাইদের নামগুলো বলে দিই। Shampa kitchen, Indian blog Shibani, আর হচ্ছে Riya's world, daily life with Rakhi R my fortune story. তা তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, এবং তোমরা আমার ভিডিওগুলো পছন্দ করছো এবং দেখছো বলে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে, আর এইভাবে সবাই পাশে থাকার জন্য তোমাদের আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। আর সবাই আমার পাশে থেকো, একে অপরের ভালোবাসা নিয়ে যেন এগিয়ে যেতে পারি। আর এই ভালোবাসা তখনই কিন্তু ফুলফিল হবে যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের ভিডিও একদম সম্পূর্ণ দেখি। এবং জানো তো, অনেকে আছো তোমরা যে আমি বুঝতে পারছি যে ভিডিও দেখতে দেখতে কিন্তু একটুখানি দেখে বেরিয়ে চলে যাচ্ছ, তার কারণে কি হচ্ছে যেন ওয়াচ টাইম পাওয়া যাচ্ছে না। তো এখন তো জানোই যে ভিডিওতে পুরো না দেখলে কিন্তু ওয়াচ টাইম দিচ্ছে না। তা তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা যেই ভিডিওটা দেখো না কেন সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু ওয়াচ টাইমটা পাওয়া যায়। তো আমি তোমাদের যাদের যাদের ভিডিও দেখি আমি কিন্তু সম্পূর্ণ দেখি, যাতে কি বলতো কেউ তো একজনের উপকার হোক, কারোর তো একজনের উপকার হোক আমার দ্বারা, তাই জন্য আমি কিন্তু তোমাদের ভিডিও সম্পূর্ণ সম্পূর্ণ দেখি। তো যাই হোক, এইভাবেই আমাদের একে অপরের হাত ধরে এগিয়ে যেতে হবে, কারণ এই প্ল্যাটফর্মটাই তাই। তো এই পর্যন্ত দেখো সমস্ত কাজ আমার হয়েই গেল। এবার ঘরটা মুছে কিন্তু আমি বেরিয়ে চলে যাব, কারণ অনেকটা সকালে উঠেছি যেন আর ভালো লাগছে না আমার। সেই অনেকটা সকালে উঠলে কিরম হয় বলো তো, যেন মাথাটা ধরে আছে, ঠান্ডাতে কেমন একটা যেন হচ্ছে, আর হাত পাগুলো কিন্তু একদমই গরম হচ্ছে না। শীতের প্রোটেকশান যে নেব, এত জলের কাজের মধ্যে কী করে আমি শীতের প্রোটেকশান নেব বলো? পায়ে মোজা পরলে মোজা ভিজে যাবে, গায়ে সোয়েটার পরলে সেটা হাতা ভিজে যাবে, সে এক যেন বিচ্ছিরি একটা পরিস্থিতি। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ডেলি ব্লগটি তোমাদের যদি ভালো লেগে থাকে, যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওতে প্রথম ভিজিট করেছো তাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তাহলে তুমি যদি আমার পরিবারে এসে জয়েন করো তাহলে আমি পরের ভিডিওটি নিয়ে সম্পূর্ণ তোমার কাছে চলে যাব তোমার পরিবারে, তাহলে তুমি আমাকে আবার দেখতে পাবে নতুন করে একটা নতুন ভিডিওর মাধ্যমে। তো আমি দেখতেই পাচ্ছ এই যে সমস্ত আমার গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, সমস্ত ঘর মোছা হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এবার কিন্তু আমি স্নান করে নেব। স্নান করে নিয়ে কিন্তু আমি এবার পুজোটা করে নেব, কারণ যেহেতু বৃহস্পতিবার আর মেয়ে বাড়িতে নেই সেহেতু আমাকেই পুজোটা করতে হবে। ওর বাবাও চলে গেছে, আমি সারা বাড়িতে একাই আছি কিন্তু, কারণ আমি সবসময় বাড়িতে বেশিরভাগ সময়ই একা থাকি। একা থাকি বলে কিন্তু আমার সমস্ত কাজগুলো গুছিয়ে টুকটুক করে একাই করি সময় ধরে ধরে, কি করব বলো? তাই জন্য এই তোমাদের সঙ্গে আমার শেয়ার করা আর তোমাদের সঙ্গে কথা বলা। তো বন্ধুরা, আজ আমার সমস্ত কিছু হয়ে গেছে, স্নান হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন সকাল দশটা। হইলা দর্শন গৃহে আসি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন, ব্রতের ফলেতে মিলে সাত সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। বৃহস্পতিবারের ব্রত কথা সমাপ্ত। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুবরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুবরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুবরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
আজকের সকালটা একটু অন্যরকম ব্যস্ততা নিয়েই শুরু করেছিলাম, কিন্তু সময়ের মধ্যে মা লক্ষ্মীর কৃপায় সব কাজ কিন্তু আমি শেষ করে ফেলেছি। আর দেখো মা লক্ষ্মীর পুজোটাও আমি করে নিচ্ছি, কারণ মা সন্তুষ্ট হলে সব পরিবারে কিন্তু সব কিছুই সন্তুষ্ট হয়। তো আজ এই পর্যন্তই ভিডিওটি রাখছি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।